আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের শিক্ষার্থীদের ছয় দফা আন্দোলনের ভিত্তিতে আজকের সংবাদ সম্মেলনে যে সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটি সেটি হচ্ছে আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে পূর্ববর্তী ভর্তি ব্যবস্থাকে বাতিল করে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড নতুন ভর্তি ব্যবস্থা প্রণয়ন করতে যাচ্ছে, যেটা এই সেশন অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশন থেকে শুরু করা হবে। সেই বিষয়টি হচ্ছে এখন থেকে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ অ্যাডমিশন টেস্টের মাধ্যমে আপনাকে যোগ্যতা যাচাই করে সেই অনুযায়ী আপনাকে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে হবে। তবে বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তির ক্ষেত্রে এই নিয়ম থাকবে না। বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে ভর্তি হওয়ার জন্য পূর্বের যে নিয়মটি সেই নিয়মটি বহাল থাকবে। তো এই বিষয়ে বিস্তারিত আকারে আমাদের papel edu care ইউটিউব চ্যানেলে বিস্তারিত আকারে ভর্তি পরীক্ষা বিষয়ক যোগ্যতা সম্পর্কিত বা ভর্তি পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে এর বিস্তারিত তথ্য আমরা হচ্ছে আমাদের চ্যানেলে দিয়ে দিব। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আজকের সংবাদ সম্মেলনে আরও যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে তার মধ্যে অন্যতম যে সিদ্ধান্তটা সেটা হচ্ছে জুনিয়র ইন্সট্রাক্টর দশম গ্রেড পদ, যেটার জন্য আমাদের আন্দোলন ছিল। তো সেই ক্ষেত্রে আমাদের এই পদের জন্য যে যোগ্যতাটা সেটা হচ্ছে কি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এই যোগ্যতাটাকে নির্ধারণ করা হয়েছে। সে মতে আমরা বলতে পারি যে আমাদের যে আন্দোলনটা, সেই আন্দোলনের যে মূল বিষয় ছিল সেই বিষয়ের কিন্তু অধিকাংশই দাবিগুলো পূরণ হয়ে গেছে। সেক্ষেত্রে আরও একটি যে ইঙ্গিত দেওয়া হয়েছে সেটি হচ্ছে যেহেতু আমাদের আন্দোলনের মূল দাবিগুলো চূড়ান্তভাবে মেনে নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে ছাত্ররা ক্লাস কার্যক্রমে ফিরে আসার সিদ্ধান্ত জানিয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড খুব দ্রুতই পর্ব সমাপনী পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি প্রকাশের ইঙ্গিত দিয়েছেন। তো সে মতে আমরা অবশ্যই সবাই প্রস্তুত থাকব, যে কোনো সময় আমাদের ফর্ম ফিল আপের নোটিশ সহ পরীক্ষার রুটিন প্রকাশিত হতে পারে। সেজন্য আমাদের যে আন্দোলনের দাবিগুলো ছিল সেই দাবিগুলো আদায়ের পাশাপাশি, অর্থাৎ যেহেতু আমাদের দাবিগুলো আদায় হয়ে গেছে সেজন্য আমরা এখন আমাদের ক্লাস কার্যক্রম সহ আমাদের যে পড়াশোনার বিষয়টা সেদিকে ফিরে আসবো। এছাড়াও আমাদের যে ইনস্টিটিউটের ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসে নিয়মিত অংশগ্রহণ করার জন্য। তো বিস্তারিত তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে আসবে, তো অবশ্যই সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে আমরা ভিডিওটি আপলোড করলে আপনারা সেখান থেকে দেখে তথ্যটা নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।